Hey friends, good evening, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে এই বছরের শেষ দিন, মানে আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। সকাল থেকে বিশেষ কিছুই করিনি, শুয়ে বসেই কাটিয়েছি আর কি। তাই সন্ধ্যাবেলাটা একটু স্পেশাল করবো, তাই ভাবলাম চলো এবার ভিডিওটা বানানোই যাক, তাই তো। তো বছরের শেষ দিন, স্পেশাল কোনো অ্যাক্টিভিটি ছিল না, তাই সকাল থেকে ভিডিওটা অনও করিনি। আর হ্যাঁ, তোমাদেরকে ভিডিও শুরুতেই বলে দিই, পাটা আমার মায়ের নুস্কাতে আমি ঠিক হয়ে গেছি। তো মা বারবার বলছিল এই ডাক্তার দেখাতে যা, এই ডাক্তার দেখাতে যা। মাকে আমি লাস্ট বারে বললাম, হ্যাঁ মা, তোমার মনে হয় আমার যদি অতটাই বাড়াবাড়ি হবে বর কি আমাকে নিয়ে যাবে না? ও এত বেশি চিন্তিত, গরম জল দিচ্ছে, তেল গরম করছে, ডাক্তারের কাছে নিয়ে যাবে না? তো মা বলছে না না, সেটা আমি বলছি না, মানে আমার মা হিসাবে চিন্তা হচ্ছে। তো মা বললো ঠিক আছে ঠিক আছে, নে নে, তোদের যখন যাওয়ার যাবি তার আগে একটু চুন হলুদ লাগাতো। দিয়ে বর সাথে সাথে চুন নিয়ে এসছে, চুন হলুদ লাগিয়ে আমি সাথে সাথে ম্যাজিকের মতো আরাম পেয়ে গেছি। আমার কি হয়েছিল আমি নিজেও জানি না।
ঠান্ডাতেই হয়েছে, মানে যা হয়েছে মানে বেটার আছে আগের থেকে।
বেটার মানে অনেক ভালো আছি ফ্রেন্ডস। আমি মেন বুঝতে পারলাম ভালো আছি কারণ আমি সিঁড়িতে খুব সুন্দরভাবে উঠানামা করতে পারছি। পারছিলাম না না আগের দিন ওটা একদমই
না, পরশু স্টার্ট হয়েছিল, কালকের দিনটাই আজকে বেটার আছে।
একদমই। তো যাই হোক, ডাক্তার দেখানো ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল। দেখো এটাই বলি কি এখন যদি হড়বড়ি করে ডাক্তার দেখাতে চলে যেতাম, কাদা কুচ্চা ওষুধ তো আমাকে খেতে হতো বলো, ওইটা শরীরের ভেতর চলে যেত। তাই দুদিন ওয়েট করে। তবে হ্যাঁ, আমার এই কথাটা কিন্তু ফ্রেন্ডস এইভাবে নিও, মানে এটা যেহেতু ছোটখাটো একটা ব্যাপার ছিল তো কোনো ব্যাপার না, বাট যখন কিছু বেশি প্রবলেম হবে তখন তো ডেফিনেটলি সাথে সাথেই যাওয়াটা উচিত, তাই না? তা ঠিক আছে, চলো সন্ধ্যাবেলার স্পেশাল অ্যাক্টিভিটি কি, মেয়ে অনেকদিন ধরে আবদার করছে এগরোল খাবো এগরোল খাবো, তো আজকে হবে হোমমেড এগরোল। তো ওই বাইরে যে দাদাদের কাছে পাওয়া যায় কলকাতা স্টাইল এগরোল, সেরকম তো বানানো হবে না, মানে নিজের স্টাইলে আর কি। প্রথমে ভেবেছিলাম ময়দা দিয়ে বানাবো, দিয়ে বর বলে না ময়দা না, এগরোল বানাও কিন্তু আটা দিয়ে বানাও। তাই ঠিক আছে, আটা আর ডিম দিয়ে সিম্পল যেরকম আগে বানাতাম ঠিক সেরকমই বানাবো। তা এখন যাচ্ছি একটুখানি বাইরে, আর স্পেশালি এটা আজকে বানাচ্ছি আমার বড় মেয়ের জন্য। অনেকদিন ধরে ও মা এগরোল খাবো, মা এগরোল খাবো, মা এগরোল খাবো। আচ্ছা আচ্ছা, চিম্পু মা বলেছে ওর নামটাও নিতে হবে। তো ঠিক আছে, চলো সাথে থাকো, ব্লগটা এখন থেকে আরম্ভ করছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, তবে ব্লগটা এন্ড হবে তোমাদেরকে নিউ ইয়ার উইশ করে, কারণ এই ব্লগটা তো তোমরা নিউ ইয়ারের দিনেই দেখতে পাচ্ছ, তাই না? চলো এবার যাই দোকানে।
গ্লু লাগবে না, কিন্তু গ্লু তো এখানে পাবো না, দেখছি যদি পেয়ে যাই তো নিয়ে আসবো। ঠিক আছে।
মেয়েরা কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে, বোঝা যাচ্ছে। বললাম বেটা সামনে দোকান যাচ্ছি, যাবে? বলে না, হোমওয়ার্কটা করে নি। তা ওদের গ্লু লাগবে বোধ হয়, তা ড্যাডকে বললো, তো মিনি স্টোরে জানি না গ্লু পাবো কিনা, পেলে নিয়ে নেবো, আর না তো ওরা বসে নিয়ে হোমওয়ার্ক করছে।
হ্যাঁ,
তা চলো, হ্যাঁ ওই জন্যই জিজ্ঞেস করলাম, না তো নিয়েই আসতাম।
আর বাইরে ঠান্ডাও আছে, ঘরে থাকাটাই ভালো।
নিউ ইয়ারের খাবার দাবার প্ল্যানিং চলছে এখানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাঙালি মানুষ মানে আজকে কি খাবো সেটার সাথে সাথে কালকে কি খাবো সেটাও ভেবে নিতে হয়। আমাদের যে কোনো আর কি সেলিব্রেশন খাওয়া দিয়েই শুরু, খাওয়াতেই শেষ। তো এই যে ফ্রেন্ডস, এখানে আটা মেখে নিয়েছি, হেলদি এগ রোল হচ্ছে ভাই।
ময়দা দিয়ে হবে না। তা আটা মেখে নিয়েছি। এরপরে বাবু যা ক্ষীরা নিয়ে এনে দে আমাকে একটা ক্ষীরা আর পেঁয়াজ কচি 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 কুচি করে নিই, তারপরে কিছুই না, ডিমটা দিয়ে উলট পালট করবো আর হয়ে যাবে।
আমিও কুচি করতে পারি, আমিও কুচি করতে পারি।
না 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 না, thank you, তুমি যাও করো, ওটা করছো করো।
মা আমার নেটওয়ার্ক চলছে না, তো আমি করবো কি করে?
নেটওয়ার্ক চলছে না কেন? ওয়াইফাইটা একবার ইয়ে করে আবার অফ করে অন করো, তাহলেই হবে। তো ফ্রেন্ডস, যেটা হচ্ছে যে আজকে কিন্তু চারিদিকে পিকনিক পিকনিক পিকনিক, তা সেই কারণে আমরাও ভেবেছিলাম একটু পিকনিক পিকনিকেরই ব্যাপার হচ্ছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাই একটা জিনিস। ডিমান্ড থেকে এই টিফিন বার করেছি, এটা বরের টিফিন। ও যখন ইনস্টিটিউট যেত তখনকার, ওর জন্য ওই Saturday Sunday full day session থাকতো, ওখানেই ও থাকতো। তো বাবাকে দিয়ে এটা ভরেই খাবার পাঠাতাম আমি। চার চারটে বাটি টিফিন কারি, এটা হট টিফিন ক্যারিয়ার, পুরো গরম থাকে খাবার মিল্টনের। তো ওটাই আর কি বার করেছিলাম। কেন বলো তো, ম্যাক্রোনি বানিয়ে সোয়ানজয়ন্তী পার্কে গিয়ে বসে খাবারে, বাবা পিকনিক হচ্ছে না, একটু পিকনিকের ফিল দেওয়ার জন্য।
পিকনিক খাবার ঘরে খাওয়া হয়ে গেছে আজ।
কিন্তু বলছি তো, কিন্তু বাইরের যা ওয়েদার, ওরে বাবা রে, রোদের তো বংশই নেই। আর সকালটা মনে হচ্ছে না সকাল। আন্টি আমাকে বলছে, সোমা আমি সকাল থেকে আজকে ওই রাজাই থেকে বেরাইনি, মানে লেপ থেকে। আমি বললাম আন্টি আমরাও বেরাইনি, ওই কেবলমাত্র দেখো পেট তো মানবে না, খেতে হবে, ওই জন্য উঠে কেবল খাবারটা খেয়েছি, আবার ঝপাং করে গিয়ে বসে পড়েছি, ওই করেছি। তো সেই কারণে আর সোয়ানজয়ন্তী যাওয়া হয়নি। ঠিক আছে বাবা থাক, ওই মায়ের ঘরে থাকবো, তখনই পিকনিক টিকনিক হবে। তা আজকে আমার বুনু আবার মাঞ্জা মেরেছে, বুনু গেছে দীঘা সকাল সকাল। তা আমি তো খুব খুশি, আমার খুব ভালো লাগছে। তো এই যে ফ্রেন্ডস, আমি যখনই ডিম বা মানে আমিষ কিছু করি রান্না বান্না, তখন এগরোল টাইপের, তখন আমি এইটা এই তাওয়াটাতেই করি, ঠিক আছে। তো বার করে নিলাম। আর এখানে পেঁয়াজ আর শসা বেশ কেটে নিয়েছি অনেকটা পরিমাণে, কারণ যেহেতু এগরোল হচ্ছে তো দুটো দুটোই খাবে সবাই। চলো এবারে ঝটপট শুরু করে দিই। তুমি ডিমটা,
একটা হিসেব দিয়ে ধরো, একটা ছোট গ্লাস নিয়ে।
হ্যাঁ ডিমটা তুমি ফাট ফেটে ফেটে দিয়ে দেবে, বুঝলে?
ডিমটা নাকি রুটিটা?
দিয়ে দাও, রুটিটা ভাজাই আছে।
এটা কি বানাচ্ছ?
Homemade egg roll.
এটা এমনি ভাবে থোড়ে বানায়।
হুম বাবু তোমাদের এটাতে পেঁয়াজ দেবো?
হ্যাঁ মা, আমারটাই দাও, চিম্পুরটা দিও না, চিম্পু খায় না।
Oh my God, so beautiful.
তো এই যে ফ্রেন্ডস, এই হচ্ছে আমার প্রথম egg roll, homemade egg roll. তো ফ্রেন্ডস কিরকম হয়েছে কিরকম হয়েছে তোমরা কি করে বুঝবে, তোমরা কি খেয়েছো নাকি? তা যাই হোক, মেয়েরা কিন্তু ভীষণ প্রশংসা করেছে, ভীষণ মানে প্রশংসায় আর কি পঞ্চমুখ।
আর খেয়েছে চিম্পু, পুরো খেয়ে নিয়েছে।
হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে। আমার চিম্পু মা কিন্তু ডিম ভাজা, ডিম সিদ্ধ কোনোটাই ওর পছন্দ নয়, কিন্তু পুরোটা খেয়েছে আর একেবারে ঝটপট খেয়েছে, বলো টাইমও লাগাইনি।
হ্যাঁ
গিয়ে বলছে মা দারুণ হয়েছে, দারুণ হোটেল স্টাইল হয়েছে। তো তাহলে এবার আমি আর বড় এনজয় করি নাও তোলো।
চলো।
তো এই যে খাই,
হুম,
Same same style,
কিন্তু এটাতে ময়দা নেই।
তাও ভালো লাগবে।
হুম,
মা আমি ডিম ভাজা বানিয়ে দিই রান্নাতে।
টেস্টি আর হেলদি, নিজে বানিয়ে নিজেই নাম করছি।
না দারুণ হয়েছে। এটাতে আটা দিয়েছে, ময়দা, এটা বুঝতে পারা যাচ্ছে না এটা রুটির মতো হয়েছে, মনে হচ্ছে ওই রকমই রোল খাচ্ছি। ভালো লাগছে। হুম।
চলো খেয়ে নি। মানে অফ ক্যামেরা একটু ভালো করে খাওয়া যায়, ক্যামেরাটা অন থাকলে একটু মানে স্টাইল মেরে খেতে হয়, তাই তো।
বাইরে থেকে যতই মিষ্টি কিনে আনি, বাড়িতে মিষ্টি বানানোর আনন্দই একটা আলাদা। আর দেখো নতুন বছরে শুরু হচ্ছে, ঘরে কিছু তো মিষ্টি বানাতে হবে। তা আমরা বাঙালিরা চটজলদি কি বানাতে পারি? পায়েস। তা আমি চলে এসেছি কিচেনে পায়েস বানাতে। রাত্রিবেলা এখন পৌনে দশটা কি দশটা বাজছে, এক্স্যাক্ট বলতে পারবো না। তবে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট, কিচেন পুরো ক্লিন। তো ভাবলাম চলো তাহলে পায়েসটা ঝটপট বানিয়ে ফেলি। আর তার সাথে ফ্রেন্ডস, আমি যে পাটালি গুড় কিনেছি সেই গুড়ের পায়েস এখনও বানাইনি, তো চলো আজকেই প্রথম বানিয়ে নিই। তবে হ্যাঁ, এই পায়েস বানাতে বানাতে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করব। দেখো, ভালোটা বলার আগে খারাপটা বলবো না বলে কোনো লাভ নেই, কারণ খারাপটা বলাতে আরও যেন বেশি ওই খারাপ লাগাটা বেড়ে যায়। তবু একটুখানি জানি না কেন মনটা ভেতরটা খুবই কষ্ট হয়। দু হাজার তেইশটা একটা এমন একটা বছর যে মানে বলে না কি আসলের থেকে সুদটা অনেক প্রিয়, তা ঠিক ওরকমই সুদটা কাছে পেয়ে পরও হারিয়ে ফেলেছি, মানে পাইনি, আমরা কাছে পাইনি। তা সেটা নিয়ে আর আলোচনা করছি না, নিজের ভেতরেই কষ্টটা রেখে দিলাম। তো এবারে বলি ভালো লাগাটা। তা ভালো লাগা সব থেকে বড় সেটা হচ্ছে ফ্রেন্ডস, দু হাজার তেইশে দুটো বড় জিনিস আমাদের জীবনে হয়েছে। একটা হচ্ছে আমরা ফ্ল্যাট কিনতে পেরেছি। সিরিয়াসলি আমরা ফ্ল্যাটটা কেনার দু মাস আগেও জানতাম না যে আমরা ফ্ল্যাটটা কিনতে পারবো, মানে আমাদের প্ল্যানিং চলছিল, কিন্তু দেখো বাইরের জায়গা তোমরা বুঝতেই পারছো, মানে ওই রকমভাবে যেহেতু মাঝখানে এটাও প্ল্যান হচ্ছিলো আমরা ওইদিকে শিফট হয়ে যাব, তো ফাইনালি দিল্লিতে আমরা ফ্ল্যাট কিনে ফেলেছি। আর এদিকে দুই মেয়ে এসেছে আমার সাথে ঝগড়া করতে।
পুরো ইয়ারে যে আমরা ভালোভাবে দেখেছি, রুমগুলো গুটিয়েছি, ওগুলোর ক্রেডিট দিচ্ছ না।
হ্যাঁ, আর আর পানপুরে যেটা আমরা বানিয়েছিলাম ওটার ভিডিওটা ডিলিট।
সব ক্লিয়ার আর্ট ভিডিও এখনই ডিলিট করে দাও তুমি।
হ্যাঁ, আর মা ক্লে গুলো ডেটস পড় হয়, কিন্তু আমরা খাই না, ওটা হাতে তো কেমিক্যাল যায় না। আর থোড়েই আর থোড়েই গ্লাভস পরে আমরা বারবার ক্লে আর্ট করব।
তুমি আমার জিনিসটা রিপিট কেন করলে তুমি?
তা তোমার কি নিজের কোনো কথা নেই? দিদি যেটা বলছে তুমি সেটাই বলছো।
কোনো ক্লে আর্ট করতে দেবে না তো ওগুলো ক্যাপচারও করো না।
স্কুল থেকে যখন কোনো অ্যাক্টিভিটি হয় ফ্রেন্ডস, আমার বরকে দৌড়ে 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 গিয়ে পরে সেই টাইমে রাত্রিবেলা স্টেশনারির দোকান থেকে আনতে হয়। তা সেদিন ক্লের অ্যাক্টিভিটি ছিল কিছু, তার দুটো ক্লে ওকে বলেছিলাম নিয়ে আসবে, একটা নিয়ে গেছিল সাথে এরা স্কুলে, মানে চিম্পুর ছিল, একটা আমি রেখে দিয়েছি। সেইটা এখন দুই বোন আমার সাথে ঝামেলা করছে যে কেন ওটা আমাদেরকে দিচ্ছ না, ওটা ডেট এক্সপায়ার হয়। আমি বললাম তুমি কি ওটা খাবে তোমরা? তো বলছে না সবসময় কি খাওয়া হয়, ওইটা হাতে ব্যবহার করবো, ওইটার থেকেও তো পয়জন হতে পারে ব্যাপারটা।
আরে আমরা ক্লে থোড়াই খাই।
আমি বললাম আমি বললাম গ্লাভস পরে ব্যবহার করবে। তো সেই নিয়ে বলছে ঠিক আছে আমাদের আমরা ক্রিয়েটিভিটি করি, তুমি চাও না? আমি বললাম না চাই না। বলছে ঠিক আছে তাহলে আমাদের যা যা ক্রিয়েটিভিটির ভিডিও বানিয়েছো সব ডিলিট করে দাও। আর চিম্পু মাঝখান থেকে ওর নিজের কোনো ওরকম বিশেষ বক্তব্য নেই, দিদিরটা খালি কি ওই কপি পেস্ট, মানে দিদিরটা তুলছে আর ও বলছে, তুলছে আর ও বলছে। বললে হবে না, আমরা জিতবো বললে হবে না, ওদেরকেই জেতাতে হবে। তো যাই হোক, ইয়ার্কি মারছিলাম, নিক ওরা খেলুক, ওদেরই তো খেলার জিনিস ফ্রেন্ডস। বেশ হয়ে মানে বেশ হয়ে গেছে, এক দেড় মাস হয়ে গেছে, এখন অব্দি আর কোনো ওরকম ভাবে কাজে লাগেনি স্কুলে, তো লাগলে তখন বর পরে নিয়ে আসবে। বাচ্চা বাচ্চা মেয়ে, নতুন বছরের শুরু, ওদের এগুলোতেই আনন্দ। তাই যে পায়েসটা প্রায় হয়েই এলো।
তা প্রথম পাওয়াটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার শেয়ার করব আমাদের জীবনের সব থেকে বড় পাওয়া, লাড্ডু গোপাল। ফ্রেন্ডস, আমি বলেছিলাম না শেয়ার করব। জানো তো ফ্রেন্ডস, আমি কিন্তু লাড্ডু গোপালকে আনিনি, মানে মা এমনভাবে আমাকে দিল, মানে মা আমার জন্য আর বুনুর জন্য লাড্ডু গোপাল নিয়ে এসেছিলো, আমরা যে মায়াপুর গেছিলাম তখন। আমি বললাম যে মা বৃন্দাবন থেকে নেবো, এখন তুমি নিও না, আমি নিজের ঘরে শিফট হয়ে নেবো। তা মা বলে ঠিক আছে তোকে নিতে হবে না, আমি আমার ঠাকুরের স্থানে রাখবো। হঠাৎ কি মনে হলো আমার জন্য নিয়েছো, তোমার ঠাকুরের স্থানে কেন রাখবে, তাহলে আমি নিয়েই যাচ্ছি। তা ফ্রেন্ডস, আমি লাড্ডু গোপালকে আনিনি, লাড্ডু গোপাল আমার কাছে এসেছে নিজের থেকে, চেয়েছে যে হ্যাঁ আমাদের হাতের পুজো নেবে। তা সত্যি নিজেকে না ভাগ্যবান মনে করছি, মানে আমরা সবাই নিজেদেরকে খুব লাকি মনে করছি যে দু হাজার তেইশে গোপাল ঠাকুর নিজে আমাদের বাড়িতে এসেছে।
পাশের বাড়িতে শুনতে পাচ্ছি বেশ ভালো মতো গান বাজনা হচ্ছে, মানে নিউ ইয়ারটাকে বেশ সুন্দরভাবে সেলিব্রেট করছে। কেমনভাবে জানো ফ্রেন্ডস, যেরকমভাবে আমরা করেছিলাম বুনুর বিয়ের বছরে, সব বন্ধু বান্ধব ভাই বোন সবাই মিলে পড়ে। তো যাই হোক, দেখে একটুখানি হিংসে হিংসে লাগছে যে কাশ আমিও বাড়িতে থাকলে আমিও এখন এতটাই মজা করতাম। তো সেসব হিংসা টিংসা করে আর লাভ নেই। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, পায়েসটাও বানিয়ে ফেললাম। মেয়েরা এখন ক্লে দিয়ে পরে খেলছে, ওই যে ক্লে পেয়ে গেছে, এবার ওটা নিয়ে ওরা এখন বানাবে, নানান রকমের কিছু বানাবে। একটু আগে ঘুম পাচ্ছিল, হ্যাঁ বানাও ভালো তো, একটু আগে ঘুম পাচ্ছিল, তো ঠিক আছে বানাচ্ছে বানা। তা ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম আইসক্রিম, বর আর আমি দুজন মিলে খেয়ে নিই। এক তো এই ঠান্ডা কেঁপে মরছি, তার উপর আবার আইসক্রিম। এগুলো হচ্ছে পাগলের কাণ্ড। খুব শিগগিরই আমরা চারজন পাগলা গারদে যাব। তা মেয়েরা ওখানে বসে নিয়ে পরে ক্লে নিয়ে পরে খেলছো না বানাচ্ছো?
খেলছি। হ্যাঁ বানাচ্ছি।
আর বর এখানে কিছু ইম্পর্টেন্ট কাজ করছিল, হয়ে গেছে।
বাস রাখো।
না এটা বার করো।
বাবুরা খেয়ে নিয়েছে না?
হুম, আর খাবে?
না আমাদের হয়ে গেছে।
না,
একটু খাও তোমাদের সাথে।
না।
আমি খাবো না, আমার ভালো।
এটা খেতে কিন্তু দারুণ লাগে। ওইখানে দাঁড়িয়ে খেলে পরে মালাই ডিপ করে দেয়, তো যেহেতু ঘরে নিয়ে এসেছি উপর থেকে আর মালাইটা দেয়নি। One two three, happy new year,
One two three, happy new year,
happy new year.
happy new year.
নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক ফ্রেন্ডস। তো আজ থেকে একটা নতুন বছরের শুরু হয়ে গেল, আমরা খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে। তো চল একটু বাইরেটা দেখি, বাইরে যে আওয়াজ শুনতে পাচ্ছি ফটকা, তা আমাদের লোকের অনেকেই ছাদে আছে, একটু দেখি চলো। হ্যাপি নিউ ইয়ার, নাচ করছিস? ও বাহ, দারুন দারুন। এদিকে দেখ, একটু দেখ, সবাই দেখছে। তো দেবীদি মনীষাকে হ্যাপি নিউ ইয়ার উইশ করা হয়ে গেল। আর এদিকে বুনুকে ফোন করছি, চন্দনকে ফোন করছি, ওরা অ্যাকচুয়ালি দীঘাতে গিয়েছে, তো নেটওয়ার্কের প্রবলেম হবে ডেফিনেটলি। কারোর কাছে ভিডিও কলে রিং যাচ্ছে না, তো ঠিক আছে অনেকটাই রাত আর ডিস্টার্ব করে লাভ নেই, হয়তো ঘুমিয়েও পড়েছে, সারাদিনের থকাথকনি তো, সেই যাওয়া আসা মানে সেই ভোরবেলায় বেরিয়ে দুপুরবেলায় পৌঁছেছে। তা কাল সকালে কথা হবে, বাকি বাড়ির লোকের সবার সাথেই কাল সকালেই হবে। তা চলো তাহলে এবারে বিদায় নেবার পালা। তা খুব মজা করে এই বছরের শুরুটাকে শুরু করলাম ফ্রেন্ডস, খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। আর আমার বান্ধবীকে দেখলেই ও একেবারে ট্রেন্ডিং গানে ডান্স করছে।
এগুলোই তো আনন্দ, তাই না বলো? ওই একটুখানি ভিডিও নিলাম আর কি, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো ফ্রেন্ডস, ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার যেন পুরো বছরটা খুব সুন্দর কাটে। সব থেকে মেন কথা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। তাই নতুন বছরে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। তা চলো আজকের জন্য good night, love you all, tata.